সাত দিন ব্যাপী প্রদেশ যুব মোর্চার উদ্যোগে নমো যুব বাইক যাত্রা সাব্রুম থেকে ধর্মনগর। কুড়ি নভেম্বর বুধবার দুপুর বারোটা নাগাদ সাব্রুম মৈত্রী সেতু সংলগ্ন স্থান থেকে শুরু হয় সাত দিন ব্যাপী প্রদেশ যুব মোর্চার উদ্যোগে নমো যুব বাইক যাত্রা সাব্রুম থেকে ধর্মনগর পর্যন্ত। উক্ত অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ভারতীয় জনতা পার্টির প্রদেশ সভাপতি তথা রাজ্যসভার সাংসদ রাজীব ভট্টাচার্য। এছাড়াও উপস্থিত ছিলেন প্রদেশ যুব মোর্চার সভাপতি তথা বিশালগড়ের বিধায়ক সুশান্ত দেব, প্রদেশ সাধারণ সম্পাদক অমিত রক্ষিত, মনু বিধানসভার বিধায়ক মাইফ্লাফ্রু মগ, দক্ষিণ জেলার বিজেপি সভাপতি শঙ্কর রায়, দক্ষিণ জেলা যুব মোর্চার সভাপতি বিপুল ভৌমিক এবং চল্লিশ সাব্রুম মণ্ডল যুব মোর্চার সভাপতি ত্রিদীপ চক্রবর্তী সহ অন্যান্য নেতৃত্বরা। সবুজ পতাকা নাড়িয়ে এবং বাইক চালিয়ে সাত দিন ব্যাপী বাইক যাত্রার সূচনা করেন উপস্থিত নেতৃত্বরা। প্রধান অতিথি অনুষ্ঠানে উপস্থিত হয়ে বক্তব্য রাখতে গিয়ে রাজ্যের আইনের শাসন নেই বলে যেভাবে প্রচার করেছে কমিউনিস্ট ও কংগ্রেসরা, তার তীব্র বিরোধিতা করে বিরোধীদের চ্যালেঞ্জ ছুড়ে দেন। পাশাপাশি রাজ্যের উন্নয়নমূলক কাজগুলি সবার মধ্যে পৌঁছে দিতে যুবকদের আহ্বান করেন।
বিভিন্ন প্রান্তে ঘুরে ঘুরে এই ত্রিপুরা রাজ্যের যুবকদেরকে, এই রাজ্যের গরিব সাধারণ মানুষদেরকে, এই রাজ্যের বিভিন্ন অংশের মানুষদেরকে বোঝানোর চেষ্টা করছে এই ত্রিপুরা রাজ্যে আইনের শাসন নেই, এই রাজ্যে খাদ্য নেই, এই রাজ্যে অমুক নেই তমুক নেই বলে মানুষকে বিভ্রান্ত করার চেষ্টা করছে। আমি তাদেরকে জিজ্ঞেস করতে চাই যে আজকে ল অ্যান্ড অর্ডার, আজকে আইন শৃঙ্খলা নিয়ে ওনারা কথা বলছেন, আপনাদের লজ্জা হয় না? আপনাদের লজ্জা হয় না? গত কয়েকদিন আগে দেখলাম মানিক সরকার, প্রাক্তন মুখ্যমন্ত্রী রাজ্যের, উনি কদমতলা সফরে গেছেন। উনি সেখানে এই ঘটনার জন্য ভারতীয় জনতা পার্টিকে দায়ী করছেন। আমি আপনাদের আপনার এই বক্তব্যের চ্যালেঞ্জ ছুড়ে দিতে চাই, এইভাবে রাজ্যকে বিভ্রান্ত করবেন না। এই রাজ্যের মানুষ জাতি, জনজাতি, হিন্দু, মুসলিম, খ্রিস্টান, বৌদ্ধ সবাই মিলিতভাবে এক ত্রিপুরা শ্রেষ্ঠ ত্রিপুরার স্লোগানকে সামনে রেখে এগিয়ে কাজ করছে।
Bureau report, Hallabol.